পার করবার যাতায়াতে খুব কষ্ট। এখনো মানুষ এখানে বসে রয়েছে, কিছু মানুষ ওইখানে যা, কিছু মানুষ এখানে বসে যায়, সারাদিন কাটি যায়।
কি করো তুমি এখানে?
এখানে কেলার বেরোয় দিই, মানুষ পার করি, ব্রিজ চাই আমরা।
কি চাও?
ব্রিজ।
ব্রিজ চাও। দর্শক, NK BARTA 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ সেলিম। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটি নোয়াখালীর কবিরহাট উপজেলার ৩ নং ধানসিঁড়ি ইউনিয়নের ২ এবং ৩ নম্বর ওয়ার্ডের একটি সীমানাবর্তী এলাকায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই সীমানাবর্তী এলাকার প্রায় ২০,০০০ মানুষ দৈনিক পারাপার করে এই নোয়াখালী খাল দিয়ে। আর এই পারাপারের জন্য একসময় ছিল একটি কাঠের সেতু, কিন্তু ২০২৫ সালের টানা বর্ষণে এই কাঠের সেতুটিও কিন্তু পানিতে তলিয়ে যায়। আর এই মুহূর্তে তিন গ্রামের, এই মুহূর্তে এই ২-৩টি গ্রামের প্রায় ২০,০০০ মানুষের একমাত্র পারাপারের সম্বল হয়ে দাঁড়িয়েছে কলা গাছের ভেওড়া। প্রতিনিয়ত এই গ্রামগুলোর মানুষ হাট বাজার থেকে শুরু করে স্বাস্থ্য, চিকিৎসা, এমনকি ছোট কোমলমতি শিশুরা স্কুলে যাওয়ার সময়ও একমাত্র পারাপারের সম্বল এই কলা গাছের ভেওড়া। মানুষ মারা গেলে এক সমাজের মানুষ আরেক সমাজে নিয়ে দাফন করতে হলেও পারাপার করতে হচ্ছে এই কলা গাছের ভেওড়া দিয়ে। দর্শক, এমন মানবিক জীবনযাপন পার করছেন এই নলুয়া ২ এবং ৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। তা আমরা সরজমিনে এসে যেটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এই এলাকার মানুষ কিভাবে এই নোয়াখালী খালের অংশটুকু পার হয়। দিনে যেমনটি পার হয়, কিন্তু রাতের বেলায় আসে ভয়াবহ দুর্ভোগ। এই পাড় থেকে মুঠোফোনে কল করে ওই পাড়ের মানুষের সহযোগিতা নিয়ে, আবার ওই পাড় থেকে এই পাড়ের মানুষেরকে মুঠোফোনে কল করে সহযোগিতা নিয়ে পার হতে হয় এই খাল। এই এলাকার মানুষের একটাই দাবি, আপাতত জরুরি ভিত্তিতে একটি কাঠের সেতু দিয়ে এই এলাকার মানুষের কষ্ট লাঘব করার জন্য দৃষ্টি আকর্ষণ করছেন সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ স্থানীয় জনপ্রতিনিধিদের। এছাড়াও পুরো দুইটি ওয়ার্ডের প্রায় ২০-৩০ হাজার মানুষের বসবাসের এই এলাকায় একটি স্থায়ী সেতু নির্মাণ চায় এই এলাকার মানুষ।
আমরা এখন এই এলাকার মানুষের সাথে কথা বলবো কিভাবে তারা এই নোয়াখালী খালের অংশটুকু এই কলা গাছের ভেড়া দিয়ে পার হয়।
2 বছর পর্যন্ত ওই বন্যার কারণে মানে ফোটা ভেঙে গেছে, ঠিক করা যায় না, মানুষটা খুব অসহায় আছে। এখান থেকে হারিতে অনেক কষ্ট হইতেছে মানুষের। 3,000 মানুষের মতন আছে এখানে, ফ্যামিলি আছে। এরা ওইখানে মাইজদী যায়, সোনাপুর যায়, মাদ্রাসা যায়, এখানে স্কুল আছে, লেঙ্গা দোকান। ছেলেপেলে তো অনেক যাইতে পারে না, অনেক কষ্ট করে। উপজেলার কাছে একটা আমরা আগেও আবেদন জানাইছি, ওখানে আবেদন জানাইছি, একটা এখানে যদি ব্রিজটা করে দেয় মানুষগুলো সুখ শান্তিতে বসবাস করতে পারবো, চলাফেরা করতে পারবো, হাঁটতে পারবো। অনেক মানুষ কষ্ট করতেছি।
কেউ পার করে না, আমি এ পার করে দিছি। এই ফুল গানের হারানো আমি কেলা গাছ দিই বেউরা গান বানাই পার করে দিছি। আবার হিরি শেষে আবার একটা ভাঙ্গি যা, আবার একটা দিই, আবার হিরি কত টাকা টোকা টাকাই, আবার হিরি একবার গাছ দিই, একবার সরি দিই, সরি দিই। কোনরকম আমি হার করতে আসি, আমার ছেলে হার করে, আমার মেয়ে হার করে, কত রিচার করছি। আমরা অনুরোধ, আপনার কাছে অনুরোধ চাই, আমরা একখান ব্রিজ আপনার কাছে।
আমাদের এখানে 24 সালে যে একটা বন্যা ছিল, ওই বন্যাতে আমাদের একটা মানুষ মারা গেছে। আমরা এখান থেকে পশ্চিম পার পার করতাম পারি না, তখন আমরা ওই জামু মসজিদে এই লাশগা মাটি দিছি। এখন এখানে একটা কাঠের ফুল আছিল, ওই ফুলটা আমরা ভাঙ গেছে। ভাঙার পরে আমরা বহুত এখানে ক্ষয়ক্ষতি নষ্ট হইয়া গেছে। এখন আমরা কি করতেছি, সর্বহারা ডেলি 4-5 হাজার মানুষ যা, এই মানুষের কোনো পার করবার যাতায়াতে খুব কষ্ট। এখনও মানুষ এখানে বসে রয়েছে, কিছু মানুষ ওইখানে যা, কিছু মানুষ এখানে বসে যা, সারাদিন কাটি যা, এরা কিছু কষ্ট করে যাইতেছে। এখন আমরা এখানে কিছু চাই না, ওই কাঠের ফুলটা ভাঙ গেছে, আমরা একটা নতুন ব্রিজ চাইতেছি আপনার কাছে।
বলেন।
আমাকে এখানে একখানা ব্রিজ দরকার, আমরা খালপাড়ে থাকি, আমরা হাইতে যাইতে পারি না, এই জন্য আমরা খেলার বেউটা দিয়ে রয়েছি। সপ্তাহে একটা ফুল দিছি, ফুলটা ভেঙে গেছে গা নদীর লগে।
আসসালামু আলাইকুম, NK BARTA 24, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আমাদের নোয়াখালী কবিরহাট উপজেলা 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন 2 নং ওয়ার্ড এবং 3 নং ওয়ার্ড সংলগ্ন 2 নং ওয়ার্ড নুরুল আমিন জামে মসজিদের পাশে দিয়ে এটা পাকা রাস্তা এ পর্যন্ত আসি শেষ। আর এদিকে সামনে লেঙ্গার দোকান, জনতা বাজার, গাজী মেম্বারের রোড দিয়ে বা স্কুল এই দিক দিয়েও যাওয়া যায় এবং কবিরহাট, সোনাপুর, মাইজদী হাসপাতালে যাতায়াতের এই একটাই রোড। আসলে যখন 2024 সালে বন্যা হয় তখন কিন্তু আমরা সকলে মিলে এলাকার জনগণের চেষ্টা এখানে একটা কাঠের ব্রিজ নির্মাণ করি। 2024 সালের ব্রিজটা 25 সালে বন্যার সময় নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়াতে অনেক দুর্ভোগে পড়ে এই এলাকার এই অঞ্চলের মানুষজন।
আসলে এই অঞ্চলের মানুষজন যদি একটা মানুষও মারা যায়, যেহেতু সমাজ দুটার কারণে নিতে অনেক দুর্ভোগে পড়ে যায়। কিন্তু দেখা গেছে এই 24 সালে একটা লোক মারা গেছে, কোনোরকম কেলার বেউরা দিয়ে পার করে গাজী মসজিদ সমাজে মারি দেওয়া হয়, আরেকটা লোকের পানি বাড়ি যাওয়াতে না দিতে পারায় আমাদের নুরুল আমিন জামে মসজিদে আমরা দাফন কাফন করি। আসলে কিন্তু এখানে অনেকে আসছে গেছে, এই খালের নোয়াখালী এই খালের প্রতি করবে করবে আশায় কেউ করে নাই। এখন মানুষ সাধারণ জনগণ দুর্ভোগে পড়ছে। এখানে একটা অতি দ্রুত একটা কাঠের ব্রিজের প্রয়োজন। তো আমি বর্তমান সরকারের কাছে অনুরোধ করব, ইউনিয়ন মহোদয়ের কাছে অনুরোধ করব, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, যাতে করে আমাদের এই 3-4 হাজার লোকের যাতায়াতে যদি এখানে একটা কাঠের ব্রিজ হয় তাহলে আমাদের জন্য একটু সুব্যবস্থা হয়। কিন্তু দিনের বেলা যেমন তেমন পার হওয়া যায়, রাত্রেবেলা হলে কাউকে পাওয়া যায় না। যিনি লোকটা পার করতো ও কিন্তু রাত্রেবেলা থাকে না, তাহলে মানুষ অতি দুর্ভোগে পড়ে। রাত্রে যদি কোনো না কোনো একটা লোকের বিপদ হয়, মেডিকেলে যাওয়ার হয়, এই দুর্ভোগে যাওয়া আসা কোনো রকমে যাওয়া আসা করা যায় না।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।